এটা কিন্তু রিয়াদের একটা চিড়িয়াখানা, আর এটা হচ্ছে আপনার এই ঢোকার মতো গেট। ও দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আজকে যে লোকগুলা ছিল কীরকম, মানে যে যানজট চলতেছে, পর্যাপ্ত পরিমাণ, প্রচুর পরিমাণে যানজট ছিল। চলেন আমার সাথে, চলেন আমি আপনাদেরকে এক এক করে দেখাই। তবে বন্ধুরা আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আমার চ্যানেলের মধ্যে আছেন দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে ভালো লাগলে একটা লাইক করে দিবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে শুরু করার প্রথমেই আমরা যে দেখতে পাচ্ছি বগের মতো যে পাখিটা, আসলে এই পাখিটার নাম হচ্ছে ফ্লেমিঙ্গো। আমরা এই পাখি দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। এটা কিন্তু এশিয়া, ইউরোপ এবং কি আফ্রিকা মহাদেশের একটা পাখি। এটা আমাদের দেশেও দেখা যায় প্রায় সময়ই। তো এই পাখিটা এখানে অনেকগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাখিটার বৈশিষ্ট্য অনেক পা লম্বা, এটা নাকি পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এই পাখিটা। আমি ভিডিওটা ততটা লম্বা করবো না, একটু শর্টকাটভাবে আপনাদেরকে দেখাবো একটা একটা করে। চলুন পরে নেক্সটে যাই। বন্ধুরা এসে গেছি বালুকের খাঁচার কাছে। দেখুন একটা বালুক এখানে বসে রয়েছে, এটা তো সবাই চিনি আমরা, এটা বালুক। এখানে কি আরো কোনো বালুক আছে কিনা আমার ততটা সঠিক জানা নাই, কিন্তু আমি এই একটা বালুক এখানে দেখতে পাচ্ছি আর কি। এখানে বাইরে শুধু খালি একটা বালুক আমি দেখতে পাচ্ছি। দেখেন, এই দেখেন কত বড় বালুকটা। যে প্রাণীটা দেখতে পাচ্ছেন এটা দেখেন, এটা বন বিড়ালের মতো একটা প্রাণী। আসলে এখানকার বেশিরভাগ প্রাণী হচ্ছে আসলে আফ্রিকান এদিকের, যার জন্য আমাদের জন্য চেনা অনেকটাই মুশকিল। এটাকে বন বিড়ালই বলে, তবে খুব ভয়ঙ্কর একটা চেহারা দেখেন। তবে আকারে মোটামুটি ভালো ধরনের, একটু বড় আকারে, মোটামুটি একটা কুকুরের সমান। এখানে আর দেখতে পাচ্ছি, আর দুইটা দেখতে পাচ্ছি ওখানে, ওইখানে আর দুইটা শুয়ে আছে, আর এটা শুধু খালি এখানে হাঁটাহাঁটি করছে। এবারকার অপশনটা হচ্ছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর খাঁচার দিকে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্যাঙ্গারু, এগুলো অনেক একটু দূরে। আর এই যে দেখেন কিভাবে হাঁটে, এটাকে ক্যাঙ্গারু, রেড ক্যাঙ্গারু বলা হয়। যদিও একটু দূর থেকে ভিডিও করছি, কিন্তু তারপরে আসলে ক্যাঙ্গারুটা ততটা বড় না, মিডিয়াম সাইজের একটা ক্যাঙ্গারু। এই এই দেখেন, এই দেখেন এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে, অবিকল ঘোড়ার মতো, কিন্তু আসলে এটাও ঘোড়াই, কিন্তু অনেকটাই ছোট আর কি, আকারে অনেকটাই ছোট। এই দেখতে পাচ্ছেন এখানে সাদা এবং কি লাল কালারের দুইটা রয়েছে ঘোড়া, কিন্তু এগুলো ছোট ঘোড়া।
এই পাখিটার নাম আমার সঠিক জানা নাই, আর এখানে সাইনবোর্ডও নাই, ওখানে কোনো বর্ণনা দেওয়া নাই, এই জন্য আমি আপনাদেরকে বলতে পারলাম না।
সিংহ সিংহ, হ্যাঁ এরে ভাই এত কাছে
এখানে চিড়িয়াখানায় জীর্ণ শীর্ণ প্রাণীদের মধ্যে একটু বয়স্ক প্রাণীর মধ্যে এই সিংহটাই আমি দেখলাম, এটাই একটু বয়স্ক।
দেখতে পাচ্ছেন কত বড় একটা সিংহ, খুব ভয়ঙ্কর।
দেখেন এখানে বসে রয়েছে সিংহটা, কত বড় একটা সিংহ, অনেক বড় এবং কি বয়সও মনে হয় অনেক বেশি। এটা কি চাটতেছে সঠিক জানি না, আমি একদম কাছে থেকে ভিডিও করছি, একদম কাছাকাছি থেকে।
এটা আসলে পাথর দিয়ে বানাই রাখছে, মানে আমরা যে সমুদ্রের মধ্যে যে প্রাণীগুলো দেখি এটা কি পাথর দিয়ে বানাই রাখছে। দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এখানে পানির ব্যবস্থা করে রাখা হয়েছে, একটা পানির মধ্যে সাঁতার কাটছে, আর একটা দেখেন উপরে ওখানে শুয়ে রয়েছে। এই দুইটাই এখানে আমি দেখতে পাচ্ছি, আর বাকিগুলো ওখানে পাথরের তৈরি। এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, দেখেন কত বড়। এই প্রাণীটার নাম আমার সঠিক জানা নাই, তবে এটা পাথরের দেশে থাকে আর কি। এটা পাথরের যে কোনো চিপি চাপি এবং কি কোনাকানির মধ্যে দাঁড়িয়ে থাকতে পারে। এটা অধিকাংশ সময় পাথর চাটে আর কি।
একটা বিশেষায়িত, এটার উপরে দেখেন বিভিন্ন ধরনের কবুতর আছে আর কি, ওখানে প্রচুর কবুতর থাকে ওখানে। এখন যে খাঁচাটা কাছে নিয়ে আসছে এটা হচ্ছে হায়না। এখানে দুইটা হায়না আছে, হায়না দুইটা শুয়ে রয়েছে আর কি। তো এখন চলাফেরা করতেছে না, জানি না কখন উঠবে। দুইটা আফ্রিকান হায়না। এটাকে আরবিতে এটাকে আগতি বলে, অর্থাৎ দেখতে একটা অনেকটা বাংলাদেশে যে বেজি আছে বেজির মতো। আপনাদেরকে আমি দেখাইলাম একদম বাংলাদেশের বেজির মতো প্রাণীটা।
এখন আসছি বন্ধুরা, দেখেন একটা জাগুয়ার, একটা জাগুয়ারের কাছে। এটা এখানে খোলামেলাভাবে রয়ে গেছে আর কি, গ্লাসের ভিতরে। দেখেন কিভাবে ঘোরাঘুরি করছে, আসলে খুব ভয়ঙ্কর, অনেক শক্তিশালী।
দেখতে পাচ্ছেন এখান থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু বের হইতে পারতেছে না। হ্যাঁ, ছোট একটা জাগুয়ার।
এটার নাম বৈজ্ঞানিক পর্যায়ে এটার নাম রাখা হয়েছে ডোরকাস গাজেলি। আসলে এটার পূর্ণাঙ্গ নাম মানে বাংলাতে এটা কি বলে সঠিক জানি না, তবে নীলগাইয়ের মতো আর কি।
এটা ঠিক বাংলাদেশের নীল গায়ের মতো একটা প্রাণী। এটার নামটা আবার সঠিক জানা নাই।
তবে এই গাড়িটা এখানে অনেকগুলো আছে, অনেকগুলো এখানে রাইখা দিছে।
লেমুর বানর, এটার নাম কিন্তু লেমুর বানর। এটাও আফ্রিকার একটা প্রাণী। এটা কি প্রাণী? এখানে কিন্তু আরো আছে নিচে, দেখেন হাঁটতেছে, দেখতেছেন? তবে খুব ভয়ঙ্কর। বন্ধুরা অনেক ক্লান্ত হয়ে গেছি ঘুরতে ঘুরতে, চলুন চা পান করে নেই মাঝখানে বসে। এই দেখেন জায়গাটা, যে জায়গাটা আমি দেখাইতে পারতেছি আর কি, এটা মানে যে একটা পানির ফেয়ারা, উপর থেকে যে পানি পড়তেছে দেখেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম নিচে পর্যন্ত দেখেন যে পর্যন্ত পানি দেখা যায়। আর যদি দেখেন সেন্টার তোমার একটা জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা পানির ফেয়ারা আছে পুকুরের উপরে। এখানে এটা হচ্ছে সেন্টার জায়গা। যারা যারা চিড়িয়াখানায় আসছেন বিশেষ করে এই জায়গাটার মধ্যে অবশ্যই আসবেন, এখানে বসার মতো সুন্দর ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। চিড়িয়াখানায় যখন ঢুকবেন আপনারা, ঢোকার পরে ডান দিক দিয়ে ঢোকার চেষ্টা করবেন, বিশেষ করে ডান দিক দিয়ে ঢুকলে ওইখান দিয়ে আপনারা ওইখান দিয়ে, অর্থাৎ প্রথমেই আপনাদের হাতের বাম পাশে যে পড়বে বগের ফার্মটা এখানে পড়বো। তো বগের ফার্ম থেকে ওখানে দেখার পরে এরপরে আপনারা যদি আরো এগিয়ে যান, ওখানে দেখতে পারবেন বিভিন্ন প্রকার নীল গাই এবং কি গরু বাছুর যা কিছু আছে এগুলো দেখতে পারবেন ওখানে। ওখানে দেখার পরে এরপরে যদি আপনারা একটু ডান দিকে যান, ও ডান দিক দিয়ে যখন ওদিক দিয়ে ঘুরবেন, ওদিক দিয়ে ঘোরার সময় তখন আপনারা দেখতে পারবেন বিভিন্ন পশু চিত্র আঁকে দেখতে পারবেন। অর্থাৎ আমি যে ফ্রেমটার মধ্যে আছি, এই ফ্রেমটার এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, যদি উত্তর পাশে, উত্তর পাশে যখন কাইসা যাবেন, পরে ওখান থেকে আপনারা পাইবেন দুইটা তরফ, একটা তরফ হলো পাখির আর একটা তরফ হলো আপনার বাঘ। তো অর্থাৎ ওখানে আপনার হাতির স্টেশনটা পরেই আপনারা দেখতে পারবেন একটা পাখির তরফ আর একটা দেখতে পারবেন বাঘের তরফ। তো আপনারা যদি পাখির তরফের দিকে যান তাহলে আপনারা বাম দিকে ঢুকবেন, আর যদি বাঘের তরফটা দেখতে যান তাহলে ডান দিকে ঢুকবেন। আর ডান দিকে ঢোকার পরে একদম ওখান দিয়ে সোজা সোজা যাইবেন একদম চিড়িয়াখানার পশ্চিম মাথায়। পশ্চিম মাথায় যখন যাইবেন এর মধ্যে কিন্তু আপনাদের পড়বে কি বাঘ পড়বে, সিংহ পড়বে, কালো বাঘ পড়বে এবং কি সাদা বাঘ পড়বে, বিভিন্ন কিছু পড়বে। তা আপনারা কিন্তু দেখতে পারবেন ওখানে।
এটা হলো উল্লুক, মানে আমরা বাংলাতে যেটাকে বন মানুষ হিসাবেও অনেকেই ধারণা করি আর কি, কিন্তু এটার নাম হচ্ছে আসলে উল্লুক। আমরা দেখতে আসছি এই উল্লুকটা, এখানে একটা উল্লুকই আছে আর নাই। তবে এটা ওখান থেকে ওখানে বেশি অনেক বেশি লাফালাফি করতেছে এবং কি অনেক বড় বড় সাউন্ড দিতেছে, আপনারা শুনতে পারবেন এটা সাউন্ডটা।
পুরো জঙ্গলটা
জঙ্গলের মধ্যে যেভাবে এক ডালে থেকে আরেক ডালে যেভাবে লাফিয়ে যায় দেখেন ওভাবে যাচ্ছে আর কি। আশা গেছি বন্ধুরা মুখ ফোড়া হনুমানের কাছে। দেখেন এখানকার মুখ ফোড়া হনুমান এগুলা কিরকম।
এটা কিন্তু মুখ পোড়া হনুমান।
যেরকমভাবে দেখে থাকি, আমাদের যে চেনা পরিচিত যে প্রাণীগুলা আমরা যেভাবে দেখে থাকি, কিন্তু আসলে এখানকার এই সমস্ত প্রাণীগুলা হয়তো তাদের চেহারা সুরত ঠিক মিল আছে, কিন্তু কালার এবং কি অন্যান্য বিভিন্ন কিছু আর কি আলাদা আলাদা, এজন্য সবগুলার নাম সঠিকভাবে বলা যায় না। কচ্ছপ, আমি প্রথম প্রথম ভাবছি এটা হয়তো কোনো পাথরের টুকরা অথবা পাথরের কোনো খণ্ড, কিন্তু আসলে না, পাথরের কোনো খণ্ড না, এটা হচ্ছে কচ্ছপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক জাতীয় কচ্ছপ, এই দুটোটাই কচ্ছপ। আর একটা দেখেন, এই যে এখানে বসে আছে, এটা কিন্তু কচ্ছপ। আমি প্রাথমিক অবস্থায় ভাবছি আর কি এই যেগুলো পাথরের কোনো খণ্ড, কিন্তু আসলে পাথর না, এটা হচ্ছে কচ্ছপ। দেখেন এখানে আসলে প্রচুর পরিমাণে বাংলাদেশি ছাগল, বাংলাদেশি, পাকিস্তানি এবং কি ইন্ডিয়ার যে সমস্ত ছাগলগুলো আছে এগুলো প্রচুর এখানে। এই জিনিসগুলো এখানে দেখা যায়, অর্থাৎ বাংলাদেশে যে মুরগি আছে, মুরগিগুলো দেখেন এখানে চিড়িয়াখানার মধ্যে রেখে দিছে। অর্থাৎ বিভিন্ন হরেক রকমের প্রাণী এখানে দেখা যায়, যেগুলো সচরাচর পাওয়া যায় এগুলো সহ, এবং কি যেগুলো পাওয়া যায় না এগুলো আর কি এখানে সংরক্ষণ করে রাখছে। আসলে এটা হচ্ছে চিড়িয়াখানার বৈশিষ্ট্য।
বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু বেলা গড়িয়ে আসছে, সন্ধ্যা নামিয়ে আসছে। এখন আমি একটা পানির ফেয়ারার নিকট দাঁড়িয়ে রয়েছি। তে এখানে আর দেরি করব না, আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। চলুন আমরা গেটের ওদিকে যাই।
আজকে একটু যানজট বেশি থাকার কারণে এই জন্য আর কি মানে যে পুরো ভিডিওটা ভালো করে ক্যাপচার করতে পারি নাই। তো আশা করি আমি পরবর্তী যখন আমি নেক্সট টাইম যে ভিডিওটা দেবো, এই ভিডিওটা তার আপনাদেরকে আমি পুরোপুরিভাবে দেখাইতে পারবো। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই জানাইবেন। রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, শুভকামনায় আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।